যে বর্তমান পড়া পড়লে চাকরি মানে হইবে, এটা নিশ্চিত আশা করা যায়।
চাকরি একে কনফার্ম। হুম।
ও মুই তো এটাই চিন্তা করবেন যে যে মোর ভাই লেখাপড়া করে নাই, এডি ওডি করে খেলা ঘুরি বেড়াইছে, একলা একলা কখন চোরাং না এর আসার কোনো খবর আছে? আসিল হয় দুইটা ভাই, মুই এলা পানি ছেকিলে মুই এলা ভুঁইয়ের আইল গিয়ে ঠিক করি তাড়াতাড়ি কাজ করি কেন ভাই, একলা এলা কতক্ষণ ছোটা না যাং বাড়ি যা দেহ আবার কি করবে লাগে, যাহে ধরি আসি দুইজনে কাজ কাম করে দেওয়া লাগবে তাড়াতাড়ি। থাকা যাবেন না দেহ ছোট ভাইটা কি করবে নাকছে, কিন্তু পড়া করবে নাকছে। তাই একলাই আমি কাজ করি কিনবেরও পাওয়া নাকছে না গরমের ঠেলায়, এইও যে পড়া পড়বে লাগছে আগত তো এইরকম পড়া পড়ে নাই না, ডাক্তারও তো পান না, গরম রাখি হম এত মনোযোগ দিয়ে পড়া পড়বে নাকছে, কবারও পান না কিছু না। আর একবার যাং যে একলাই দেহ চেষ্টা করি দেখ পড়া পড়বেন যে পড়ুক, ডিস্টার্ব না দাম দেখ পড়া পড়বে নাকছে কেমন করি কম দেখিলে তো আর মোর সাহসই করে দেখ একলাই সত্তর হয় কাজ করম, তাছাড়া আমি এতদিন এরকম করে পড়া পড়ে নাই, কি যে মনোযোগ দিছি পড়া, এ যে এরকম করে পড়বে নাকছে কবারও খাওয়া লাগছে না কিছু, কথাও পাওয়া লাগছে না রে গরম রাখি। এটা কুম্বলা বেন হাল আইছে, কুম্বলা পানি এখন কুম্বলা এলে আইল ঠিক করম, কুম্বলা কাদো করি, কুম্বলা গাড়ি কুম্বলা ফির যায় নাহাই ধরি আসি তাড়াতাড়ি যাং যায় দাও কয়া দাও আইসে তা কাজ কিছু করি বলা তাড়াতাড়ি গরম রাখি এলাই ওদি মুই থাকতেও পারা নাকছ না, এখন খবরও পাং না, গরম কি এলা। আরে মুই দুইবার ভুঁই বাড়ি গেলাম, দুইবারে ঘুরে আসলাম, ওডি কোনা ভুঁইয়ের পানি ছাকা খায় আইল দেওয়া খায় ভুঁই কাদো করা হবে, আসি পড়া পড়বে নাকি সবারও পাং না, সবারও বাবা নাকছ না, ওটি তো একলাই থাকা যায় না। এত পড়াত মনোযোগ দিলু কেরে, এতদিন তো এরকম করে পড়া পড়িস নাই তুই,
আরে ভাই ও পড়া যে এখন যে পড় নাই তার কারণও আছে।
কি কারণটা কি,
এতদিন পড়া পড় কে জানি, ওই যে শেখ হাসিনা আওয়ামী লীগ যে ক্ষমতায় ছিল, তুই গরিব মানুষ যত পড়া পড়ুক কিন্তু কোনো লাভ নাই, কি লাস্টত যা কি ওদের মুক্তিযুদ্ধের কোটা আর টাকা দিয়ে চাকরি হচ্ছে।
কি সমস্যা কি কত? হ্যাঁ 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 সেটা ঠিক আছে, হ্যাঁ
কিন্তু বোধ ইদানিং যে যেই খবর দিস নাই, ছাত্ররা আন্দোলন করাতে কোটা বাতিল হচ্ছে এবং শেখ হাসিনা পালাইছে ক্ষমতা শেষ।
হ্যাঁ ওটা বুঝ, উইয়ের সাথে তোর এটা সম্পর্ক, তুই তো এরকম করে পড়া পড়িস নাই, সারাক্ষণ ভুলি বেড়াচ্ছিস, সেই মানুষরা পড়া পড়বেন যে,
এই তো এটাই হচ্ছে মূল কথা। এখন কি করছে, যারা মেধাবী যারা পড়াশোনা করবে তাদের চাকরি হবে, আর যারা পড়াশোনা করবে না আগে তো কোনো কোটা নাই কিছু নাই, যারা কোনো পড়া দিব্যি পড়া করবে যাতে এই মেধা দিয়ে পড়াশোনা করে চাকরি একটা পায়,
এই জন্য মনোযোগ দিয়ে পড়া পড়বে না যে বর্তমান পড়া পড়লে চাকরি মানে হইবে, এটা নিশ্চিত আশা করা যায়।
চাকরি হবে একে কনফার্ম। হুম।
ও মুই তো এটাই চিন্তা করবেন যে যে মোর ভাই লেখাপড়া করে নাই, এডি ওডি করে খেলা ঘুরি বেড়াইছে, আর এলা সে মানুষ এরকম করে পড়া পড়বেন যে খবরও পাওয়া নাকছো না, এলা শুনে শুনে বুঝলুম তোর কথাটা।